যে জীবন ফড়িংয়ের, যে জীবন জোনাকি পোকার, সে জীবন যেন আমার না হয়। অবুঝ বালক। ক্যাম্পাসে একটা টং দোকানে আমি নিয়মিত চা খেতে যেতাম। দুধ চা খেলেও সাথে একটু আদা দিতে বলতাম। একসময় খেয়াল করলাম আমাকে আর আদা দিতে বলতে হয় না, দোকানদার নিচ থেকে আদা দিয়ে দেয়। চায়ের বিল নেওয়ার সময়, বিল নিয়ে বাকি টাকা ফেরত দেওয়ার সময় বেশ বিনয়ের সাথে এক হাত বাড়িয়ে আর এক হাত কনুইয়ের কাছে ধরে সে বিনয়ের সর্বোচ্চ চেষ্টা করে। হ্যাঁ, এই কাজটা সে আগে করত না। এই কাজটা শুরু হয়েছে যখন থেকে আমি পাঞ্জাবি, টুপি, পাগড়ি পরে তার দোকানে যাওয়া শুরু করলাম। ব্যাপারটা ভালোই লাগে। আপনার ইসলামী লেবাসের জন্য আরেকজন আপনাকে সম্মান করছে, এর মধ্যে অনুপ্রাণিত হওয়ার ব্যাপার আছে। কিন্তু লেখার শুরুতে এই প্রসঙ্গটি আনার কারণ, এই সমাজ, এই রাষ্ট্র, আপনার আমার পরিবার ইসলামকে সহ্য করবে একটা পর্যায় পর্যন্ত, একটা সীমা পর্যন্ত তারা আপনার ইসলামকে খোলা মনে গ্রহণ করবে। কিন্তু যখনই আপনি পাঁচ ওয়াক্ত সালাদ, 2 ঈদ, শেষ বয়সে একবার হাজ, এই ইসলামের সীমানা ডিঙিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওহীদ আর কালিমার পরিপূর্ণ ইসলামের কথা বলবেন, তখনই আপনি উপলব্ধি করতে পারবেন there is something wrong with the people around you. যে দোকানদার হুজুরকে এত সম্মান করছে, তাকে নামাজে ডাকলে, নামাজের সময় দোকান বন্ধ রাখতে বললে, বিড়ি সিগারেট বেচা হারাম বললে, একসময় সে আপনাকে আর আগের মতো দেখবে না। হুজুরের অনধিকার চর্চায় তখন সে হবে চূড়ান্তভাবে বিরক্ত, পরীক্ষিত সত্য। 1400 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছিলেন একজন মহামানবকে। সারা মক্কাবাসী তাকে এক নামে চিনত, আল আমিন হিসেবে তার ছিল সুখ্যাতি। তাকে সবাই ভালোবাসত, তার কাছে আমানত রাখাকে নিরাপদ মনে করত, তার প্রতি ছিল সকলের অগাধ বিশ্বাস। এই মানুষটি যখন মহান আল্লাহর একত্ববাদ আর তাওহীদের সত্য প্রচার শুরু করলেন, তখন আমরা দেখেছি তার সাথে কেমন আচরণ করা হয়েছিল। এতদিন যারা তাকে এক বাক্যে বিশ্বাস করত, তারাই তাকে পরিত্যাগ করল। মক্কার গোত্রীয় নেতাদের ডেকে তাওহীদের বাণী শুনিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিজ্ঞেস করলেন, কে কে আছো আমার সাথে? 8 বছর এক বালক ছাড়া সেদিন কেউ তার পাশে দাঁড়ায়নি। একসময় সকলের কাছে প্রিয় পাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরেই তারা চালালো অত্যাচার, তাকে করল বিতাড়িত, তার সাথে করল যুদ্ধ। এটাই সত্য, এটাই ইসলামের পথে চলার পূর্ব শর্ত যে আপনাকে স্রোতের বিপরীতে দাঁড়াতে হবে, হতে হবে অত্যাচারিত, স্যাক্রিফাইস করতে হবে জীবনের প্রিয় সব বস্তু। হ্যাঁ, এটাই ইসলাম, এটাই তাওহীদ।
দুনিয়াবি কেরিয়ার গড়তে জানপ্রাণ বিলিয়ে দিয়ে দিনে কয়েক ওয়াক্ত সালাত পড়ে, সামাজিক ছবি দেখে আর জীবনবোধের গান শুনে, চেতনার আধার অন্তরে লালন করে, টেবিল ভর্তি সেকুলার বইয়ের উপর কাপড়ে বাঁধা কোরআনে সাজানো রুম, এই ছেলেটারই সমাজ থেকে মিলবে গুড বয় ইমেজ। আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করতে দুনিয়ার অর্জনগুলোতে ছাড় দেওয়া ছেলেটা শুনতে হবে, অমুক তো তোর মতোই নামাজ রোজা করে, সে কি সব করছে না? কি করে বুঝাই ওই জীবন ফড়িংয়ের, ওই জীবন জোনাকি পোকার? কি করে বুঝাই এই জীবনে পৃথিবীর ওই পারে কিছুই নেই? কি করে বুঝাই আমি ওই জীবন চাই না? মুসআব ইবনু উমায়ের ছিলেন মক্কার ধনী পরিবারের আদরের সন্তান। চাকচিক্য আর আভিজাত্যে তার মতো খুব অল্প ছেলেই ছিল। রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষজন মুগ্ধতার চোখে তাকাত। সেই মুসআব ইবনু উমায়ের রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করে হয়ে গেলেন বিপরীত মেরুর মানুষ। তাওহীদকে গ্রহণ করায় তার উপরে এসেছিল অত্যাচারের খড়গ। আদরের ছেলেকে তার মা মারধর করত, বন্দি করে রাখা হতো ঘরে। তিনি যখন হিজরত করতে চাইলেন আর তার মা তাতে বাধা দিলেন এবং ছেলেকে বন্দি করে রাখতে চাইলেন, তখন এক বুক আবেগ নিয়ে তিনি তার মাকে বলেছিলেন, যদি তুমি এমনটি করো এবং যারা তোমার এই কাজে সাহায্য করবে তোমাদের সবাইকে আমি হত্যা করব। মদিনা একদিন মুসলমানদের একটি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে বসেছিলেন। এমন সময় পাশ দিয়ে তারা মুসাবকে যেতে দেখলেন। তাকে দেখে উপস্থিত সবার ভাবান্তর হল। কারো দৃষ্টি নত হয়ে গেল, কারো কারো চোখে পানি এসে গেল, কারণ মুসাবের গায়ে তখন শততালি দেওয়া জীর্ণ শীর্ণ একটি চামড়ার টুকরো, তাতে দারিদ্র্যের ছাপ সুস্পষ্ট। অথচ ইসলামপূর্ব জীবনে তার পরিচ্ছদ ছিল বাগিচার ফুলের মতো কোমল চিত্তাকর্ষক ও সুগন্ধিময়। এই দৃশ্য দেখে মুচকি হেসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মক্কায় আমি এই মুসাবকে দেখেছি, তার চেয়ে পিতামাতার অধিক আদরের কোনো ছেলে মক্কায় ছিল না। আল্লাহ ও তার রাসূলের মুহাব্বতে সবকিছু সে ত্যাগ করেছে। উহুদের যুদ্ধে শহীদ হওয়ার পর কবরস্থ করতে গিয়ে এই মুসাবের জন্য ছোট্ট এক টুকরো কাপড় পাওয়া গিয়েছিল, যা দিয়ে মাথা ঢাকলে পা দেখা যায়, পা ঢাকলে মাথা বেরিয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাবের লাশের পাশে দাঁড়িয়ে পাঠ করলেন, মুমিনদের মধ্যে এমন কিছু লোক আছে যারা আল্লাহর সাথে তাদের অঙ্গীকার সত্যে পরিণত করেছে। সর্বপ্রথম মুহাজির ছিলেন আবু সালামা রাদিয়াল্লাহু আনহু। তিনি যখন তার স্ত্রী পুত্র নিয়ে হিজরত করতে চাইলেন, তখন তার শ্বশুরবাড়ির লোকজন তার স্ত্রীকে যেতে দিল না। তার বাচ্চা নিয়ে তার পরিবার আর শ্বশুরবাড়ির লোকজন টানাটানি শুরু করে দিল, যাতে তার বাচ্চার একটি হাত উৎপাটিত হয়ে যায়। স্ত্রী সন্তানকে ফেলে শুধুমাত্র আল্লাহর জন্য দুঃখ ভারাক্রান্ত মনে হিজরত করেছিলেন আবু সালামা। এই ঘটনার পর থেকে স্বামীর মদিনার উদ্দেশ্যে যাত্রা এবং সন্তান থেকে বঞ্চিত হওয়ার পর উম্মে সালামার অবস্থা ছিল, প্রতিদিন ভোরে তিনি আবতাহে চলে যেতেন, যেখানে স্বামী সন্তান থেকে তিনি বিচ্ছিন্ন হয়েছিলেন, আর সন্ধ্যা পর্যন্ত তিনি সেখানে কাঁদতে থাকতেন। এভাবে আত্মীয় পরিজন থেকে বিচ্ছিন্ন থাকা, কাফেরদের অত্যাচার মুখ বুজে সহ্য করে তারা তাওহীদের ঝান্ডা বহন করেছিলেন। মাঝে মাঝে কিছু আলেমের বই দেখি, লেখক শায়কের নামের পাশে লেখা, May Allah hasten his release, may Allah save him. পরিবার পরিজন দুনিয়ার সুখ শান্তির মোহ ছেড়ে শুধুমাত্র আল্লাহর জন্য আজও কিছু মানুষ তাওহীদের ঝান্ডা বহন করে চলেছে। সত্য আর হকের বার্তা প্রচারের অপরাধে তাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে তাগুতের কারাগারে। তারা হয়তো দুনিয়ার মানুষের কাছে কোনো পরিচিত বা মুখে মুখে উচ্চারিত কোনো নাম নয়। তাদের বিশাল অডিটোরিয়ামে বক্তৃতা দেওয়ার সুযোগ হয় না। তারা হয়তো কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে অবরুদ্ধ, কিন্তু তারা ঘাসফড়িংয়ের জীবন বেছে নেয়নি, বেছে নেয়নি জোনাকি পোকার জীবন। বেছে নিয়েছে সিনা টান করে দাঁড়ানোর জীবনকে, বেছে নিয়েছে সেই সময়টাকে যখন আমরা সবাই আমাদের রবের সাথে মিলিত হব একাকী, সম্পূর্ণ একাকী। ছোটবেলায় আমরা একটা খেলা খেলতাম, ঘাসফড়িং ধরে তালে যে একটা সুতো বেঁধে দিতাম, তারপর তাকে নিজেদের ইচ্ছামতো উড়াতাম। যখন সে উড়ে কিছু দূর যেত, সুতো ধরে টান দিতাম, সে আবার মাটিতে পড়ে যেত, আবার উঠত, আবার টান দিতাম। এভাবে বিশাল আকাশে ছুটে বেড়ানো ঘাস ফড়িং আমাদের ইচ্ছের কাছে বন্দী হয়ে যেত। আর একটা মজার কাজ করতাম রাতের বেলা, জোনাকি পোকা ধরে এনে হাতের মুঠোতে রাখতাম, তারপর সেই পোকা নিয়ে অন্ধকারে যেতাম আর বলতাম, দেখ দেখ আমার হাতে আলো জ্বলছে। অথচ আলোটা আমার ছিল না, ছিল হতভাগা জোনাকি পোকার, যে আমার হাতে বন্দী, যার আলো শুধু রাতেই থাকে, দিনের আলোতে যাকে খুঁজে পাওয়া যায় না, দিনের আলোতে যাকে কেউ মনেও রাখে না। এই দিন ইসলাম, এই তাওহিদ, এই ইমান হঠাৎ করে একদিন গড়ে ওঠে না। মন থেকে চাইতে হয়, চেষ্টা করতে হয়, স্রোতের বিপরীতে দাঁড়াতে হয়, পিতামাতার চোখ রাঙানিকে তুচ্ছ জ্ঞান করে দাড়ি ছেড়ে দিতে হয়, জাহেল বন্ধুদের বহু আকাঙ্ক্ষিত সঙ্গ ছেড়ে সমাজে গোরাবা হতে হয়, অপমানিত হতে হয়, অনেক না পাওয়ার বেদনায় দগ্ধ হওয়া, অনেক দীর্ঘশ্বাস চেপে এগিয়ে যাওয়া, কিন্তু তা না করে দুনিয়ার কিছু সস্তা প্রাপ্তির জন্য তাওহিদের বাণীকে মারিয়ে যাওয়া, কাফেরদের কাছে দিন বিকিয়ে দেওয়া, এই জীবন ওই ফড়িংয়ের মতো, ওই জোনাকি পোকার মতো। এই দিন পালন যেন উত্তপ্ত মরুভূমিতে একাকী পথ চলা, তৃষ্ণায় কাতর হয়ে ছুটে চলা, থমকে যাওয়া, মাটিতে গড়িয়ে পড়া, শীতল পানিতে তৃষ্ণা মিটানো, কিছুক্ষণ জিরিয়ে নেওয়া গাছের ছায়া, উস্কো খুস্কো চুল, ধুলোমাখা গা, জরাজীর্ণ জামা, অবশেষে এই দৌড় প্রতিযোগিতার শেষ প্রান্তে পৌঁছা, যার পরের কদম থেকে আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের দিয়েছেন অনন্ত সুখের প্রতিশ্রুতি। তাদের পালনকর্তার কাছে রয়েছে তাদের প্রতিদান, চিরকাল বসবাসের জান্নাত, যার তলদেশে নির্ঝরিণী প্রবাহিত। তারা সেখানে থাকবে অনন্তকাল।
আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটা তার জন্যে যে তার পালনকর্তাকে ভয় করো। সূরা আল বাইয়িনা আয়াত ৮। আমি মনে প্রাণে চাই আল্লাহ আমাদের সেই জীবনের স্বপ্ন অন্তরে বুনে দিন যে জীবন আল্লাহর জন্য বাঁচে, যে জীবন ঘাসফড়িং কিংবা জোনাকি পোকার মতো বন্দী নয়, যে জীবন অনেকের ভিড়ে পরাজিত অধপতিত মানসিকতার নয়, যে জীবন এক বিঘত বুকে বিশাল আকাশ ধারণ করে বাঁচে। যেদিন বুক এফোর ওফোর করে বেরিয়ে যাবে শত্রুর আঘাত, মাটিতে গড়িয়ে পড়বে প্রথম রক্তবিন্দু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দেবেন জান্নাতে আমাদের ঘর। সেদিন হয়তো আকাশের ওপারের ওই জীবনের জন্য কিছু সঞ্চয় হলো। আল্লাহ আমাদের কবুল করুন, আমাদের অক্ষমতা আর অবহেলাকে ক্ষমা করুন, আমাদের সময়ে বরকত দিন, তার দ্বীনের সাথে আমাদের অন্তরটাকে বেঁধে নিন। আমিন।